যাব নাকি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যে কিছু সংখ্যক হুজুর ঈদের আগ মুহূর্তে কাদা প্যাক এর মাঝখান দিয়ে হাতে শাড়ি নিয়ে বাড়ি বাড়ি ঘুরছে। কি কারণে ঘুরছে এবং কোন সংগঠন থেকে আসছে আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, ঈদের আগ মুহূর্তে শাড়ি হাতে করে বাড়ি বাড়ি ঘুরছেন, বিষয়টা কি একটু আমাদের ক্লিয়ার করে বলবেন?
ঈদের আগ মুহূর্তে আমরা বাড়ি বাড়ি ঘুরছি ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেব হুজুরের দলের পক্ষ থেকে।
জি জি।
আমরা তার থেকে কিছু শাড়ি নিয়ে আসছি, যেগুলো আমাদের মা বোনদেরকে আমরা ঈদের আগেই তাদের কাছে পৌঁছায় দিচ্ছি বাড়ি বাড়ি গিয়ে, ঈদের আমেজটা আমরা একসঙ্গে ভাগাভাগি করার জন্য।
ও আচ্ছা, তো আপনারা অন্যান্য সংগঠন যেরকমভাবে আমরা দেখে থাকি যে তারা একটা পজিশন একটা বাজারে অথবা একটা অফিসে ডেকে তারা তাদের নেতাকর্মীদের মাধ্যমে বিলি করে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছি যে এই কাদা পানির মাঝখান দিয়ে নিজেরাই এই মাঠ পর্যায়ে এসে বিলি করতেছেন। যদি এই বিষয়টা একটু ক্লিয়ার করে বলতেন।
বিষয়টা হলো, অন্যান্য দল তারা রাজনীতি করে হচ্ছে তাদের দলের জন্য, নিজের স্বার্থের জন্য। আমরা রাজনীতি করি হলো আমার আল্লাহর জন্য একমাত্র, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য।
যাক আলহামদুলিল্লাহ,
এজন্য আমাদের জিনিসপাতিগুলো আমরা চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে আমরা বাড়ি বাড়ি পৌঁছায় দিচ্ছি। এবং আমাদের সাথে আরও আছে আমাদের হচ্ছে উস্তাদ মুফতি আব্দুল আহাদ সাহেব, উনিও আছে, উনি আমাদের সাথে কিছুক্ষণ পরে বের হবে।
তো আমরা যেটা দেখলাম যে বৃষ্টি কাদো যা কিছু আছে সব কিছু অপেক্ষা না করে আপনারা এটা বিলি করতেছেন এবং মানুষের একটা ঈদ আনন্দটা ভাগাভাগি করার জন্য।
জি জি জি।
তো একটু যদি সবার উদ্দেশ্যে বলতেন, ভিডিওটা যারা দেখবে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভিডিওটা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে আগামীতে ইনশাল্লাহ যদি আল্লাহ আমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনে বা আমরা যদি মানুষের কল্যাণে কিছু করতে পারি, তাহলে অবশ্যই জাত, দেশ ও জাতির জন্য অবশ্যই ভালো হবে। আমরা মানুষকে সুন্দর একটি সমৃদ্ধ একটা রাজনীতি উপহার দিতে পারবো। আমরা চাই আপনারা আমাদেরকে সমর্থন করেন, চরমোনাই পীর সাহেবকে সমর্থন করেন। ইনশাল্লাহ আগামী বাংলাদেশ আমরা সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত আমরা দেশ গড়ে দেবো ইনশাল্লাহ। আবার আপনাদেরকে সবচাইতে আপনাদের কাছে একটা যেটা চাওয়া সেটা হলো আপনার দলমত নির্বিশেষে আপনারা চরমোনাই হুজুরকে সমর্থন করেন। ইনশাল্লাহ আমরা সোনার বাংলাদেশ গড়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং আমরা যে একটা ভালো কাজ করতেছি এটাকে আপনারা একটু সমর্থন করবেন, একটি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।